হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো, আমি আর এই দিদি আর মানি বাড়িতে এসেই রেডি হয়ে গেছি। মানে এটা অষ্টম পরের আর কি শুরু হওয়ার ঘট বসার আগেই সে জল টল শুয়ে এসে আর এসে আর ফ্রেশ ট্রেশ হয়ে খেতে যাচ্ছি। তো দেখো সবাই আর কি রৌদ্রে পুরো পুরো কালো হয়ে গেছে বলতে গেলেই চলে। এসে বনু, দিদি আর আমি তিনজন মিলে যাচ্ছি, তো দেখতে থাকো। আর এসে খাওয়ার প্যান্ডেলটা রাস্তার ধারেই করেছে আর কি, গানের অনুষ্ঠান হবে যেখানে তার পাশেই। তো চলো কি কি খেতে দেয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। অনেকেই দেখো খেয়ে উঠে যাচ্ছে আর আমরা এই যাচ্ছি। তো চলো এই লাইনে, ওই সাইডের লাইনে খেতে বসে গেছে। আর আমাদের মানু দেখো এই সাইডে একবার ওই সাইডে একবার দুরান্ত করছে। আর আমরা এই খেতে বসে গেছি। ভাত, ডাল, সবজি ডাল আর হলো কুমড়োর তরকারি দিয়েছিল। তো চলো দেখতে থাকো। আর শেষে পনিরও দিয়েছিল, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। পনির আর চাটনি দিয়েছিল। তো ওই সে দিদিদের তুলসী মঞ্চপে আর কি ওদের গুরু বাবা হলো শাড়ি পরিয়ে দিচ্ছিল তুলসী মঞ্চপকে। তো চলো সেই হরিবাসরটাকেই সাজিয়ে দিচ্ছিলো আর কি। তো যে যেটা বলে আর কি, আমি যেটা বলি সেটাই আর কি বললাম। তো তোমরা যেটা বলো ভুল হয়ে গেলে বলে দিও কমেন্টে অবশ্যই। তো চলো দিদিদের বাড়ি আর কি গানের দল আছে, মানে জামাইবাবুরা এবছর একটা গানের দল দিচ্ছে। তো সে আর কি গানের দলটাই দিদিদের বাড়িতে রয়েছে, তো ওইখান থেকে আর কি গানের দলটা ছাড়বে, মানে হরি মন্দির থেকে আর কি গানের দলটা যায় না, ওই জন্য। তো এসে দাদাভাই পিৎজা এনেছিল, নিউ টাউনে থাকে জামাইবাবুর আর কি জেঠুর ছেলে, তো পিৎজা এনেছিল, সেসব খাচ্ছিলাম। আর আমার মা দেখো মিষ্টি, ফুটি, তারপর লেবু, তারপর মানির জন্য চিপস, কুরকুরে, এটা ওটা, বেলুন, জামা এইসব এনেছে, সেই সব আর কি মানিকে দিচ্ছিলো আর সেই সব নিয়েই আড্ডা হচ্ছিলো। তো চলো এসে ফাইনালি গানের দল আর কি নেমে পড়েছে। তো দিদিদের বাড়ি থেকে গানের দল আর কি যাচ্ছে। তো ওই জন্য মাসিমা আর দিদি প্রদীপ তারপরে ধূপ টুপ জ্বালিয়ে দিচ্ছিলো আর কি, এটা সন্ধ্যের পরে। আর দিদি দেখো এলো করে শাড়ি পরে নিয়েছে, যেহেতু আজকে বীভৎস গরম পড়েছে, তো সিম্পলভাবে একটু সুতির শাড়ি আর কি এলো করে পরলো, তো বেশ ভালো লাগছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা মাসিমা মানে দিদির শাশুড়ি, আর এই সাইডে মেসোমশাই মানে দিদির শ্বশুর মশাই ওই জায়গায় দাঁড়িয়ে আছে। আর এই সে দিদির ননদ এই এক্ষুনি এলো, দিদিভাই আর কি এক্ষুনি এসে পৌঁছালো। তো সেটাই আর কি তোমাদের সাথে দেখালাম। বাড়ির গান তো না আসলে রাগ হবে, ওই জন্য আর কি এক্ষুনি এলো। আবার মর্নিংয়েই চলে গেছিলো, একদম সকালবেলা চলে গেছে। এখন সাতটা সাড়ে সাতটার দিকে এসছে, এসে আবার চলে গেছে মর্নিংয়ে, তাহলে ভাবো। আর এসে গানের দল নিতে আসে না আর কি, সবাই নিতে এসছে ওই জন্য। তো চলো আর কি দলের পরেই আর কি আমরাও বেরিয়ে যাব গান শুনতে। তো মা জেঠিমাও এসছে, একটু গল্প টল্প করে নিয়ে আর কি বেরিয়ে যাচ্ছি, নয়তো গানের ওখানে না গেলে মজা হয়, কারণ গানের অনুষ্ঠানেই তো সবাই দেখতে এসছে ওই জন্য।
তো চলো দেখতে থাকো। আর বীভৎস গরম পড়েছিল কিন্তু ছয় তারিখে, ছয়ই এপ্রিল আর সাতই এপ্রিল ভীষণ গরম পড়েছিল। কাদের ওখানে কেমন গরম পড়েছিল সেটা কিন্তু কমেন্টে জানিও। তো ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, যেহেতু আমার ভয়েস এডিট এগুলো করতে একটু মানে লেট হয়ে গেল, ওই জন্য দিতেও লেট করছি। তো তোমরা একটু ধৈর্য ধরে অবশ্যই দেখো, ভালো লাগবে আশা করি। আর তোমরা কেমন তোমাদের মানে তোমাদের বাড়ির ধারে বা যাদের বাড়ির ধারে হয় তারা তো যেমনভাবে করো তারাও একটু কমেন্টে জানিও, তাহলে বুঝতে পারবো। আমাদের এখানে যেমন হয় আর আমি যেমন জানি সেটাই আর কি বলছি, তো সেটাই দেখতে থাকো আর কি। তো ধুনুচি আর কি ধূপ টুপ শাক টাক সব বাজিয়ে আর কি গানের দলকে নামাচ্ছে। একটা গানের দল নেমে যায় আর একটা গানের দলকে তুলতে হয় না, ওই রকমই নিয়ম। তো এটা যেহেতু নিশি পোয়ার, অষ্টম পোয়ার না, তো নিশি পোয়ারে মনে হয় তিনটে দল থাকে, ভোরাত ধরে গান হয় এরকম। আর অষ্টম পরে মনে হয় চারটে দল করতে হয়, এরকম নিয়ম আছে না, আমি সঠিক জানি না, যতটুকু জানি ততটুকুই আর কি বলছি। তো এসে ফাইনালি হরিবাসরে চলে এসছে, মানে যেখানে আর কি নিশি পোয়ারটা হচ্ছে। দিদিদের বাড়িতে ঢুকতেই ডান সাইডে আর কি বলতে গেলে চলে। তো চলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর গান শুনতে অনেকজনই এসছে দেখছি ফাইনালি। আর এসে বলছিলাম না দিদিভাই এসছে, দিদিভাই এসে এই প্রণাম টনাম করছে যেহেতু এক্ষুনি এলো। আর এসে দিদিভাইয়ের বৌমা, মানে দিদিভাইয়ের জায়ের ছেলের বউ, ওই এ দিদি, দিদি আমারও বৌমা হয়, কিন্তু আমি কি বলবো ভেবে পাচ্ছি না, তো বললাম। তো ওই দিদিভাইও এসছে। তো চলো আর কি দেখতে থাকো। এসে আরেকটা গানের দলকে নামিয়ে নিচ্ছে এরা সবাই মিলে, দিদি মাসিমা টাসিমা সবাই আছে। তো চলো সেটাই আর কি দেখাচ্ছি তোমাদের। আর আমার দিদি ওই চন্দন দেয় না কপালে, ওই চন্দনের ফোঁটাগুলো আর কি দিচ্ছিলো সবার কপালে কপালে। আর তারপরে হলো গানের দল যেহেতু নেমেছে, ওই গানের দলকে আর কি হলো ফুলের মালা পরিয়েও আর কি বরণ করে নিচ্ছিলো, এরকম একটা নিয়ম আছে না, ওইগুলো আর কি পালন করে নিচ্ছিলো, যেহেতু ওরা বাড়ির বউ, ওদের তো করতেই হবে। আর এই পিছনে এটাও দিদির একটা যা টাইপের হয়, মানে পাশেই বাড়ি। তো দেখতে থাকো কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর গানগুলো তোমরা শুনতে থাকো এইবারে। তো দেখো, আর আমি আর এই বনু বসে গেছি পাশে, আর মারা সামনে বসেছে, আর জেঠিমা এসে পাশে। তো এই মানু মাসিমা সবাই একসাথে বসে গেছি পাশাপাশি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন লাগছে কিন্তু কমেন্টে জানিও। আর এসে গান হচ্ছে, তোমাদেরকে সেটাও শোনাচ্ছি।
তো গানের দলের গান বেশি শোনাচ্ছি না, কারণ যেহেতু কপিরাইট চলে আসতে পারে ওই জন্য। তো দেখো অনেকই লোক হয়ে গেছে, কত লোক হয়েছে তোমরাই নিজেরাই দেখো। তো এর আগের বছর ফার্স্ট বছর মানে প্রথম বছর করেছিল, আর এবার সেকেন্ড বছর, ওই জন্য আরও বেশি লোক হয়েছে। আর ভীষণ মজা করেছি। তোমরা তো এর আগের ভিডিওটা দেখেছো, আর যারা যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসো। আর এই ভিডিওটাও কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে অবশ্যই ভুলো না কেউ। আর কাদের ওখানে কখন কখন অষ্টম প্রহর বা নিশি প্রহর হয় সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও। তো দেখো গানের দলগুলো আর কি নাচ করতে করতে গান করছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এই দেখো আমাদের মানুও নাচ করছে, মজা করছে, বেশ বাচ্চা মানুষ তো মজা করলে খুব ভালো লাগে। আর এসে আমার দিদি, মা, মাসিমা সব বসে আছে, জেঠিমা টেঠিমা সবাই একসাথেই বসে আছে। আর মানু নাচ করছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর দেখো মানুর জামাটা বড় হয়ে গেছে, এটা আর কি মাই দিয়েছে মানুকে, তো বড় হয়ে গেছে একটু। তো চলো এসে গানের দল আর কি, এই গানের দলটা শেষ হলে আমরা খেয়ে নেব। তো তার আগে তোমাদের সাথে যতটুকু পারছি ততটুকুই আর কি শেয়ার করছি। তো এখনও বাজেনি, বেশি রাত হয়নি, ওই জন্য আমরা খাইনি, যেহেতু আর বীভৎস গরম পড়েছে। আর এখানটায় ফাঁকা জায়গা তো জলকারের সামনে আর কি, ওই জন্য জলকারের হাওয়াটা বেশ লাগছে, বেশ ভালো লাগছিলো। জলকার নয় সরি খাল। তো এই সে আবার একটা কি দিদিদের বাড়ির দলটা রাখতে এসছে, তাই সেটাই আর কি ভিডিও করছিলাম। তো এই দলটা রেখে আবার একটা নতুন দল তুলছে। তো এটাও হলো দিদিদের এখানের দল, কারণ পাড়ার দল একটা না নিলে নাকি মানে কোনো কাজই হয় না, এরকম একটা নিয়ম আছে না, ওই জন্য। তো চলো এই দলটা উঠে গেলে আর কি আমরা খেতে বসে যাবো। তো ফাইনালি এই খেতে বসে গেছি এখন। তো দেখো সবাইকে দেখাচ্ছি তোমাদেরকে। আর এসে আমি আর বনু বসে গেছি। আর রাতে যেন কি খাবার ছিল আমি ভুলে গেছি, তো দেখি সবজি ডাল আর সয়াবিন আলুর তরকারি ছিল। তো কিছু শেষে আর কি তোমাদের সাথে ফটো শেয়ার করছি। এসে জেঠিমা, মা, আমি আর বনু এটা। তো আর এটা হলো দিদি ভাই, মানে দিদির ননদ, দিদি, আর এটা হলো ননদের বৌমা, মানে জায়ের বৌমা আর কি। তো আমাদের বৌমা হবে যেহেতু আমার দিদি হয় সেই হিসেবে। তো এসে আমি আর বোনও একটু শেয়ার করলাম, আর এই হরিবসরের ছবিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এটা তো আমার দিদি জানোই।